নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের Animal lover club YouTube channel নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমি একটু এসেছি হচ্ছে তীর্থে মার সাথে, মানে মাকে নিয়ে এসেছি। তো আমরা মেনলি গয়া গেছিলাম, কাশি গেলাম, এখন বৃন্দাবন ঘুরে এখন আমরা এই মুহূর্তে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রে এটা হচ্ছে ব্রহ্ম সরোবর, আর ব্রহ্ম সরোবরের পাশে এখন সকাল এখন সকাল বাজে মানে ছটা সাড়ে ছটা। তো এখন এই ব্রহ্ম সরোবরে দাঁড়িয়ে আছি, এখন স্নান টান করবো। তো ভাবলাম যে আপনাদের বলে দিই। আর এরপরে আমরা যাব, মানে আমি যাব এরপরে ঋষিকেশ যাব, তারপরে যাব ওই ঋষিকেশ, রামঝোলা, লক্ষ্মণঝোলা, তা বেশ কিছু জায়গায় যাব। তো এই জন্য বেশ কিছুদিন ধরে ভিডিও আসছে না চ্যানেলে। তো এখান থেকে কি বলুন তো, মানে মেন হচ্ছে ইন্টারনেটের সমস্যা আছে, তাই এই কারণে ভিডিও তো অনেক করেছি, তবে ভিডিওটা ছাড়ার এখনও প্লে মানে পজিশন পাচ্ছি না। তো বাড়িতে গিয়ে আপনাদের ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করব। আর এই যে ভিডিওগুলো, যে আপনি যদি তীর্থে মানে এইসব যে উত্তর ভারত আসতে চান, মানে কীভাবে আসবেন, কোথায় থাকবেন, যেমন আমি বন্ধুরা এই আমাদের এই পাশেই আছে আমাদের হোটেল, তাই সকালবেলা হাঁটতে হাঁটতেই চলে এসেছি। আর এটা এইটা মানে এই যে ভিডিওগুলো হবে সেইগুলো বন্ধুরা, আমার একটা নতুন একটা চ্যানেল খুলেছি, সেটার নাম মানে ব্লগিং চ্যানেল। তো সেই চ্যানেলে আমি ভিডিওগুলো ছাড়বো, যে আপনারা কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কী খাবেন, কোথায় ঘুরবেন, সব মোটামুটি ডিটেলসে বলার চেষ্টা করবো। মোটামুটি আমি সব ভিডিও করে রেখেছি, তো একটা একটা করে ছাড়বো। আর যেটা মানে যদি বলি পাখির কথা, তো বন্ধুরা পাখির ভিডিও এখন আরও মোটামুটি সাত আট দিন এখনও আসবে না, কারণ বাড়ি যাব, তারপরে পাখির ভিডিও হবে। পাখির ভিডিও এখন এর মধ্যে আমি দিতে পারছি না। তো এখন মোটামুটি এই এখন একটা শুধু একবার দেখে নিই, এটা হচ্ছে কুরুক্ষেত্র, কুরু এটা হচ্ছে এটা এইটা আছে কুরুক্ষেত্র, আর এইটা হচ্ছে হচ্ছে ব্রহ্ম সরোবর। তো দেখুন বিরাট বড় সরোবর। আর এই যে এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে বিশাল বড় বড় মাছ আছে। আর যদি পাখির কথাই বলতে যাই, তো বন্ধুরা ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে গাছগুলো, তো ওখানে বন্ধুরা টিয়া পাখি, এই মানে আমাদের এই উত্তরপ্রদেশ, দিল্লি, আর তারপরে এই এখন যে হরিয়ানায় আছি, এখানে টিয়া পাখির ছড়াছড়ি। আপনি সকালবেলা এখানে ভর্তি টিয়া পাখি পাবেন। টিয়া পাখি ছাড়া এখানে আর কোনো পাখি দেখতে পাচ্ছি না, আর শুধু টিয়া পাখি ডাকছে। এখানে চন্দ্রমা টিয়া ভর্তি হয়েছে ওই বাগানে, ওই যে দেখুন উড়ে উড়ে যাচ্ছে। তো মানে মেনলি বলার উদ্দেশ্য হচ্ছে পাখির ভিডিও কিছুদিন পরে আসছে। আর এখন আমি এখন মানে যেহেতু ঘুরতে বেরিয়েছি, আর এখানে নেটের সমস্যা, থাকা খাওয়া একটু সমস্যা হচ্ছে, তাই কিছুদিন পরে আনার চেষ্টা করব। তা যদি আর যা কারা কারা কুরুক্ষেত্রে থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন। এর আগে আমি গেছিলাম দিল্লি, তো আজকে এরপরে আমি এখানে যাব। এখানে একটা সামনে একটা পার্ক আছে, মানে চিড়িয়াখানা আছে, তো চিড়িয়াখানা ভিডিওটা করার মানে করে আপলোড করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ বন্ধুরা।